গ্রহদের যুবরাজ হচ্ছে বুধ, আর এই বুধ 19শে জুলাই রাশি পরিবর্তন করছে। জলতত্ত্ব রাশি কর্কট রাশিকে ছেড়ে প্রবেশ করবে সিংহ রাশি অগ্নিতত্ত্ব রাশিতে। বুধ এখানটাতে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর অবস্থান করবে, সর্বমোট 66 দিন। বুধের পরিবর্তন সাধারণত 15-16 দিনের জন্য হয়, কিন্তু বুধ এবার অন্যরকমভাবে অবস্থান করবে। বুধ এই পরিবর্তনে মাঝখানে বকরি হবে, আবার মাঝখানে মার্গী হবে। বুধের এই গোচরে বুধের উপর শনির দৃষ্টি থাকবে এবং দেবগুরু বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক কেন্দ্রের হয়েছে। বুধের এই পরিবর্তনে মকর রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করে বুধ, যাদের জন্মকুষ্ঠিতে খুব ভালো অবস্থায় থাকে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ এই ASTRO SM BANGLA চ্যানেলের পক্ষ থেকে বিশেষ অনুরোধ করছি, আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। যাদের বর্তমানে বুধের মহাদশা কিংবা বুধের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বুধ এখানে 19শে জুলাই থেকে 22শে সেপ্টেম্বর মোট 66 দিনের মতন অবস্থান করবে এবং 19শে জুলাই বুধ প্রবেশ করবে মঘা নক্ষত্রে, যার অধিপতি কেতু। 5ই আগস্ট বুধ বক্রি হবে, 22শে আগস্ট বুধ প্রবেশ করবে কর্কট রাশিতে, তারপরে 28শে আগস্ট বুধ মার্গী হবে, সেপ্টেম্বরের 4 তারিখ বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে এবং 14ই সেপ্টেম্বর বুধ আবার প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। তারপরে 21শে সেপ্টেম্বর বুধ আবার প্রবেশ করবে উত্তরা ফাল্গুনীর, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্রে অবস্থানগত বুধ পরবর্তী সময় আবার রাশি পরিবর্তন করবে। মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি বুধ এবং ষষ্ঠ ঘরের অধিপতি। ষষ্ঠ ঘরটা হচ্ছে মিথুন রাশি আর ভাগ্যের ঘরটা হচ্ছে কন্যা রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে বুধ এবার অষ্টম ঘরে গোচর করবে সিংহ রাশিতে। বুধের এই রাশি পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে সবার প্রথমেই বিপরীত রাজযোগ তৈরি করেছে। ষষ্ঠপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে, বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। আবার ভাগ্যের ঘরের অধিপতি বুধ অষ্টম ঘরে গোচর করছে। তো এই জায়গাটাতেও কিন্তু বুঝার ব্যাপার আছে। অষ্টম ঘর থেকে কিন্তু আমরা সংঘর্ষ জিনিসটাকে বেশি দেখি। তো অষ্টম ঘরে ভাগ্যের অধিপতি এসছে, তাহলে সংঘর্ষ মধ্যে কি মানে সংঘর্ষটা বাড়বে না ভাগ্যের ফল পাবে না কীরকম পাবে, এটাই আজকে আলোচনা করব।
তবে এখানটাতে একটু বুঝার ব্যাপার আছে, যেমন বুধ যে নক্ষত্রগুলোতে গোচর করবে, যেমন কেতুর নক্ষত্র, কেতু তো ভাগ্যের ঘরে বসে আছে, আবার শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে, তো শুক্রদেব তো এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি আবার কর্মের ঘরের অধিপতি, এই দুটা নক্ষত্রে তো বুধ আবার এই অষ্টম ঘরে গোচর করছে, তাহলে রেজাল্ট কিন্তু এবার অন্যরকম হবে। আর বর্তমানে মকর রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ রাশির পঞ্চম ঘর যেটা বৃষ রাশি, স্থির রাশি, এইখানটাতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, সাথে আবার মঙ্গলদেবও রয়েছে। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে আবার কারক হয়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পরাক্রমের ঘর, পরিবর্তনের ঘর এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে ধনুরাশি, যেটা হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, বিদেশের ঘর, দুটি ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘর মা লক্ষ্মীর ঘরে অবস্থান করছে। এটাও কিন্তু বুঝার ব্যাপার আছে। আবার বুধ যে নক্ষত্র অবস্থান করবে, যে কেতুর নক্ষত্র, মঘা নক্ষত্র, তো কেতুর নক্ষত্র অবস্থান করছে ভাগ্যের অধিপতি বুধ, আবার ভাগ্যের ঘর কন্যা রাশিতে কেতু অবস্থান করছে এই কন্যা রাশিতে। তাহলে এখানটাতেও কিন্তু একটা পরিবর্তনের যোগ আসছে। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই কেতুর উপর, কেতু আবার হস্তা নক্ষত্রে আছে, চন্দ্রদেবের নক্ষত্র, আবার দেবগুরু বৃহস্পতি আবার চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে আছে। তো এই যে পঞ্চম দৃষ্টিটা কেতুর উপর পড়ছে, তাহলে কেতুটা তো শুভ হয়ে গেল, ভাগ্যের ঘরে বসে কেতু শুভ হলো। এবার এই শুভ কেতুর আবার পঞ্চম শুভ কেতুর যে দৃষ্টি পড়ছে এই রাশির উপর, মকর রাশির উপর, তাহলে কি হচ্ছে, শুভ কেতুর দৃষ্টি পড়ছে রাশির উপর, তাহলে রাশিটাকেও তো যথেষ্ট ভালো করছে। আর রাশির অধিপতি শনিদেব বর্তমানে দ্বিতীয় ঘরে বক্রী অবস্থায় রয়েছে, সেটাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অতএব এই সময়কাল আমার মতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। যে অনেকে হয়তো ভাবছে যে অষ্টম ভাগ্যের অধিপতি অষ্টম ঘরে গেছে, তো এবার ভাগ্যের মানে ভাগ্য লাভ করতে গেলে সংঘর্ষ প্রয়োজন হচ্ছে। তো সংঘর্ষ জিনিসটা তো থাকবেই, আপনি সংঘর্ষ করলে ভাগ্য জিনিসটাও মানে আপনার সাহায্য করবে আপনাকে এক কথায়। আপনি যত সংঘর্ষ করবেন আপনার ভাগ্য তত চকচক হবে, এই জিনিসটা থাকবে। কিন্তু তার মানে যে ভাগ্য সহায়ক হবে না সেটা না কিন্তু। আবার এই বুধের উপর রাশির অধিপতি শনির দৃষ্টি পড়ছে, আর শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। মকর রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা এই সময় যেটা ঘটবে সেটা হচ্ছে শনিদেব বক্রী, আবার যখন বুধ বক্রী হবে, এই ঘরে যখন বুধ বক্রী হবে, যখন দুটি গ্রহের দৃষ্টি বিনিময় হবে, তখন একটা ভালো জিনিস মকর রাশির জন্য 100% ঘটবে। তো আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। 19শে জুলাই বুধ প্রবেশ করছে মঘা নক্ষত্রে, এই সিংহ রাশিতে, যেটা অষ্টম ঘর। এই মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে কেতু, বর্তমানে কন্যা রাশিতে রয়েছে, যেটা মকর রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। আর এই ঘরে কেতু অবস্থান করছে, আর কেতু নক্ষত্রে বুধ অবস্থান করছে। এবার ভাগ্যের ঘরের অধিপতি অষ্টম ঘরেও এসেছে, তো এখানটাতে কিন্তু একটা পরিবর্তন বুঝাচ্ছে।
ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে বুধ, আর ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে। তো কেতুকে আমরা কি দেখি? কেতু থেকে আকস্মিক ঘটনা দেখি, পরিবর্তন জিনিসটা দেখি। তো এবার শুভ কেতুর দৃষ্টি পরিবর্তনের ঘর, যেটা পরাক্রমের ঘর, 3 নম্বর ঘর আমাদের মকর রাশির ক্ষেত্রে মীন রাশি। আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ঘরে অবস্থান করছে, আর মীন রাশিতে রাহু অবস্থান করছে। তাহলে একটা খুব ভালো পরিবর্তন জিনিসটা এই মকর রাশির ক্ষেত্রে হবে। এই সময় মকর রাশির ক্ষেত্রে যে পরিবর্তনের সূচনাটা হবে, এই সূচনাটা কর্মক্ষেত্রেই হবে। যারা ভালো ব্যবসা করছেন, ভালো এই সময় একটা মহাজন পেলেন, যেটাতে আগের মহাজন হয়তো বেশি কম লাভ দিচ্ছিল, এই মহাজন বেশি লাভ দেবে। অর্থাৎ এই যে ব্যবসা ক্ষেত্রে একটা পরিবর্তন, এরকম একটা ভালো পরিবর্তন অপেক্ষা করছে মকর রাশির জন্য। আবার যারা সরকারি কর্মচারী, তাদের কিন্তু এই সময় প্রমোশন প্লাস ট্রান্সফারের যোগ রয়েছে। আগের জন্মে কর্মের পুণ্যের ফলের বিচার এই মঘা নক্ষত্র থেকেই করা হয়, এটা আমার কথা না, এটা জ্যোতিষশাস্ত্রের কথা। আর এই মঘা নক্ষত্রেই বর্তমানে বুধ অবস্থান করছে, আর এই ভাগ্যের ঘরে কেতু অবস্থান করছে। তো এই সময় সমাজে মান সম্মান প্রতিষ্ঠা লাভ করবে মকর রাশি, যেটা আগে হারিয়ে ফেলেছিল, এবার সেই জিনিসগুলো আস্তে আস্তে ফিরে পাচ্ছে। 5ই আগস্ট বুধ বক্রি হচ্ছে আবার এই নক্ষত্রে। অপরদিকে ধনসম্পত্তির ঘর যেটা কুম্ভ রাশি, এইখানটাতে রাশির অধিপতি শনিদেব বক্রি অবস্থাতে রয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এই সময় দুটি গ্রহের মধ্যে দৃষ্টি বিনিময় হবে। এই সময়কালে মকর রাশির ক্ষেত্রে সব থেকে ভালো সময়। এই সময় যারা বহুদিন ধরে ইন্স্যুরেন্স ক্লেম পাচ্ছিলেন না, কোনো কাগজপত্র আটকে গেছিলো কিংবা কোনো ম্যাচুরিটি ক্লেম পাচ্ছিল না, কোনো কাগজপত্রের অভাবে, এই সমস্যাগুলো কিন্তু সমস্যার সমাধান হবে। এই সময়কালে শেয়ার মার্কেটের সাথে যারা জড়িত আকস্মিক ধনলাভ হবে। এই সময়কালে যারা বহুদিনের প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না, তাদের প্রপার্টি বিক্রি হবে। বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক। আর এই সময় দুটি বক্রি গ্রহের মধ্যে দৃষ্টি বিনিময় হচ্ছে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির এই বুধের সাথে কেন্দ্রের সম্পর্ক হয়েছে, আবার দেবগুরু বৃহস্পতির শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়েছে। আর দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে? পঞ্চম ঘর, মা লক্ষ্মীর ঘর। তাহলে এই সময়কালে যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যেমন চামড়ার ব্যবসা, লোহার ব্যবসা, কয়লার ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, অটোমোবাইলের কাজে যারা যুক্ত রয়েছেন, যারা রাস্তাঘাটের সাথে যুক্ত রয়েছেন, যারা কমিশন এজেন্ট, আবার যারা দেবগুরু সম্বন্ধিত ব্যবসা যেমন পিতলের ব্যবসা, কাঁসার ব্যবসা, তারপরে ব্রোঞ্জের ব্যবসা, তামার ব্যবসা, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কলকারখানায় যারা কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় এবং ভালো মুনাফা হবে এই সময়। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, তাদের কাজে পদোন্নতি যোগ রয়েছে। আবার যারা ওকালতি করছেন, তাদের ক্লায়েন্টের সংখ্যা এই সময় যথেষ্ট বাড়বে। এরপরে 22শে আগস্ট কর্কট রাশিতে বুধ প্রবেশ করবে।
যেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। আর এই সপ্তম ঘর হচ্ছে কি আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের দাম্পত্য জীবনের ঘর। আর বুধ কিন্তু নিজের নক্ষত্র অশ্লেষাতেই কিন্তু এই সময় থাকবে। আর অশ্লেষা নক্ষত্র খুব ডেঞ্জার নক্ষত্র, বেরি ধরা সাপ। যখন একটা সাপ বেরি ধরে পজিশন নিয়ে নেয় তখন কি হয়, সে সমস্ত রকম কিন্তু প্রতিরোধ সামলানোর জন্য মানে একদম বসে থাকে, যে কোনো রকম ঝুট ঝামেলা আসলে সে সামলাতে পারবে। তো এই যে একটা দৃঢ় মনোভাব এই সময় কিন্তু এই মকর রাশির মধ্যে আসবে। অর্থাৎ এই সময়কালে মকর রাশির ক্ষেত্রে সমাজে যথেষ্ট মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, যে যেই কর্মে যুক্ত থাকবে সেই কর্মে যথেষ্ট লাভ পাবে। এবং এই সময় আরও একটা জিনিস দেখতে পারবেন, চোখের সামনে দেখবেন আপনাদের শত্রুগুলোর যা তা অবস্থা হবে। এই শত্রুগুলো যারা এতদিন ধরে আপনার ক্ষতি করে, মানে এই রাশির যারা ক্ষতি করে বেড়াচ্ছিল তাদের অবস্থা খুব ক্ষীণ হয়ে যাবে এবং আপনার ধারে কাছেও আসার চেষ্টা করলেও আসতে পারবে না। এরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে এই যখন অশ্লেষাতে আসবে বুধ। মকর রাশির ক্ষেত্রে মকর রাশিদের মধ্যে এখন একটা ভালো গুণ লক্ষ্য করা যাচ্ছে। আমি বহু মকর রাশির সাথে আলাপ করছি এবং বহু মানে মকর রাশিকে নিয়ে মানে বহু ধরনের আলোচনাও করছি। তো একটা জিনিস আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি, যেহেতু শনিদেব দ্বিতীয় ঘরে বসে আছে, তার সপ্তম দৃষ্টি এই অষ্টম ঘরে পড়ছে। আর অষ্টম ঘরটা হচ্ছে কিসের ঘর? আমাদের গভীর জ্ঞানের ঘর। অর্থাৎ জীবনে চলার পথে যে একটা গভীর জ্ঞানের দরকার, কে ভালো কে মন্দ, এই যে বিচারের ক্ষমতাটা শনিদেব কিন্তু ভালো করে বুঝিয়ে দিয়েছে এই রাশিকে। এই রাশির জাতক জাতিকাদের এখন এমন অবস্থা হয়েছে যে আমরা তো গরম চাকে ফু দিয়ে খাই, তো এখন এই মকর রাশির অবস্থা এমনই হয়ে গেছে যে ঠান্ডা জলকেও এরা ফু দিয়ে খাচ্ছে। অর্থাৎ একটা স্টেপ যখন ফেলছে তো 10 বার চিন্তা করছে এই স্টেপটা সঠিক হবে কিনা। তো এই রকম কিন্তু মকর রাশির চিন্তা ভাবনা চলে এসেছে যে কীভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, কিভাবে যারা যারা ক্ষতি করেছে তাদের কাছ থেকে কিভাবে দূরে সরে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে তাদের কাছ থেকে, এবং দেখাতে হবে, দেখুক ওরা যে সে আবার সেই আগের জায়গাতে আমরা আসতে পারছি কি পারছি না। এই যে একটা মনোভাব, দৃঢ় মনোভাব মকর রাশির মধ্যে কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। 100টার মধ্যে আমি 90টা লোকেরই আমি এই জিনিসটাই দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে সেলফ কনফিডেন্স জিনিসটা চলে এসেছে এবং সমাজকে খুব ভালো করে চিনে গেছে। তো যাই হোক, এই অশ্লেষা নক্ষত্রে বুধের গোচর যথেষ্ট ভালো হচ্ছে। তারপরে 28শে আগস্ট বুধ মার্গী হচ্ছে এবং 4ই সেপ্টেম্বর বুধ আবার সিংহ রাশিতে মঘা নক্ষত্র অবস্থান করবে এবং এরপরে 14ই সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্রদেব হচ্ছে মকর রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর এবং কর্মের ঘরের অধিপতি, কারক গ্রহ। আর এই নক্ষত্রে কিন্তু বুধ গোচর করবে। এই সময়কালে কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ আমাদের জ্যোতিষশাস্ত্র একটা কথা বলে যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র আকর্ষণ ক্ষমতা প্রচণ্ড।
এই নক্ষত্রের জাতক জাতিকা যদি ভিড়ের মধ্যেও থাকে তো সেই ভিড়কেও কিন্তু নিজের দিকে আকর্ষণ করে নেয়, অর্থাৎ এদের পরিচালনা করার ক্ষমতা যথেষ্ট ভালো থাকে। এই সময়কালে মকর রাশির না হওয়া কাজ হবে, নতুন কর্ম লাভ হবে, কর্মক্ষেত্রে মান সম্মান প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা লং টার্ম ইনভেস্ট করছেন শেয়ার মার্কেটে তাদের জন্য যথেষ্ট ভালো, যারা সিনেমা জগতে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, সোশ্যাল মিডিয়ার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্যও ভালো, যারা নৃত্যকলা, সঙ্গীতকলা, চিত্রকলার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা কসমেটিকের ব্যবসা করছেন, বিউটিশিয়ান যারা, ফ্যাশন ডিজাইনার যারা, তাদের জন্য যথেষ্ট ভালো। এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের গোচর বুধের এই মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এরপরে 21শে সেপ্টেম্বর বুধ প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীর প্রথম চরণ এবং এই নক্ষত্রে অবস্থান করে বুধ আবার কিন্তু পরবর্তীতে রাশি পরিবর্তন করবে। সূর্যদেবের রাশিতে এসে আবার সূর্যদেবের নক্ষত্রতেই অবস্থান করছে এই বুধ। এই সময়কালে প্রশাসন লেভেলে গোয়েন্দা বিভাগে যারা জড়িত রয়েছেন তাদের কাছে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তার সাথে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বিবাদ, সেই বিবাদের অবসান যথেষ্ট ঘটবে। তো যাই হোক, বুধের এই পরিবর্তন মকর রাশির জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এবং আগামী দিনেও মকর রাশির যথেষ্ট ভালো ভালো যোগ আসছে। তো আজকে অনেক কথাই এই মকর রাশির সম্বন্ধে আলোচনা করলাম। মকর রাশির যে ভয়াবহ দৃশ্যগুলো বিগততে দেখেছিল, আগামী দিনে আস্তে আস্তে সব কিছু কেটে যাবে এবং ভালোর দিকে মকর রাশি এগোবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। মকর রাশির জন্য একটাই উপাচার বলবো, আপনারা অবশ্যই হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন প্রত্যেক দিন। তার সাথে হনুমান চালিসা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। হনুমান চালিসাকে কোনো সময় কিন্তু নিজের সঙ্গ ছাড়া করবেন না, এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে রামবাণ। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।